হুজুর এক ঘটনা এমন হয়েছে আমার সাথে আমি কালমা পড়ে মুসলমান হয়ে গেছি বলে ঘটনা কি বলে একটা মামলা নিয়ে আসছে বলে মামলাটা আমরা ছাড়ো আগে তুমি বলো কেন কালমা পড়েছো আমাকে জানতে হবে কিভাবে কালমা পড়লাম কি কথা শুনে তোমার দিন হৃদয় পরিবর্তন হয়ে গেল হৃদয় এমনি না করেন কে আওয়াজ যখন এই ঘটনা হলো আল্লামা ইকবাল জিজ্ঞেস করলেন আলাম ইকবাল যে বলো ঘটনা কি মা বলে হুজুর আমার একটা হোটেল আছে এখন বিষয়টা ওই যে খাতুন ছিল যে বোনটা ছিল তার হাজবেন্ড হলো আর্মি অফিসার লন্ডনের এখন আর্মি অফিসাররা যদি ধর্ম পরিবর্তন করে তার এফিফিট অনেক ঝামেলা আছে সে তার ঘটনা বলতে বলে আমার একটা হোটেল আছে সেখানে ষাট থেকে সত্তর বছর একজন বৃদ্ধ আছে তিনি আমার কর্মচারী কাজ করেন হঠাৎ করে আমার কাছে ছুটি চাইতে আসলেন আমাকে বলতে যে ম্যাম আমার একটু ছুটি লাগবে যখন বলতেছে যে কিসের ছুটি কি হয়েছে বলে দুই তিন দিনের ছুটি দেন বলে কেন আমার ছেলেটা যুবক একটা ছেলে সে ইন্তেকাল করে গিয়েছে সে মারা গিয়েছে বৃদ্ধ লোকটা যখনই কথা বললো ওই মহিলা বলেন যে আমার খুব খারাপ লেগে কারণ এই বয়সে বাবার জানাজাটা পড়া যায় কিন্তু বাবা হয়ে ছেলের জানাজা পড়া যায় বড় কষ্ট হয় যুবক ছেলে ছিল ছোট বাচ্চা আছে ওই ওই ম্যাম মহিলা মা বোনটা যে ঠিক আছে আপনাকে ছুটি দিলাম যান চলে গেল তিন দিন পরে আসলো চাকরি করছে ডিউটি করছে হোটেলের মধ্যে এর মধ্যে দেখে গেছে আবার তিন চার দিন না যেতে বলতেছে আবার ছুটি লাগবে এই কথা শুনে বলতেছে কেন এখন কেন বলতেছে ম্যাম কিছু মনে করবেন না আমার ছেলের কষ্টে আমার ছেলের বউটাও ইন্তেকাল

বাচ্চাটা ইন্তকাল করে গেল ওই লোকটা বলতেছে ম্যাম আমার আবার চুটি লাগবে ওই মহিলার চলতে টপ টপ করে পানি পড়ছে তার হাজবেন্ড সেও এখন যেভাবে চুপচাপ আবার তারা শুনতেছে ঠিক এরকম নিস্তব্ধ হয়ে গেল একটা ফ্যামিলির সাথে যদি এক সপ্তাহ এরকম ঘটনা ঘটে আমার নবীর যখন কালনা পড়েছি আমি যখন আল্লাহর কালনা পড়েছি আমার উপরে তো আল্লাহ রাসুল আছে ঠিক না টেনশন ডিপ্রেশন এগুলো আমাদের বানানো বান্দা এগুলো আমরা নিজেরা অল্প থেকে অল্প কিছু হলেই আমরা টেনশন ডিপ্রেশনে পড়ে যাই ওই বলছে আমার কোন টেনশন নাই রক্তাক্ত হচ্ছে নাতি কেউ নিয়ে বলতেছে যে কোনো টেনশন নাই রক্ত মুছে দাফন কাফনের ব্যবস্থা করলো দোয়া করে মাটি চাপা দিয়ে কবরে রেখে আসলো সেই খাতুন ওই মহিলাটা বলছে আপনি কিসের নেশায় কোন বিষয় আপনাকে এত পক্ত এত ইমানে কামেল বানিয়ে রেখেছে যে আপনার বিশ্বাস নষ্ট করতে পারছে না আপনি এখনো কিসের আশায় এভাবে চির সবুজ চেহারা নিয়ে আছে তখন সেই বৃদ্ধ লোকটা বলছে মাগো এটা যদি বুঝতে হয় তোমাকে কলমা পড়তে হবে বলে আর কিছু নয় আমাকে আমি তো এখনো পেকে গিয়েছি আমার সন্তানরা কাঁচা ছিল চলে গিয়েছে

চাই কোনটা হবে না কারণ তুমি বান্দা আল্লাহকে ভুলে চাইতেছো এই জন্য তোমাকে আল্লাহ কিছু দিবে না আর তুমি যদি আল্লাহর হয়ে যাও মওলার হয়ে যাও মানলাকুল মওলা ফলাকুল কুল্লু তুমি আল্লাহ হয়ে গেলে বান্দা সমস্ত দুনিয়া আল্লাহ তোমার গোলামি বানাই দিবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার তখন সে বলতেছে ওই বৃদ্ধ বলতেছে যে মাগো আর কিছু নয় আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গিয়েছি এই ইশক আমাকে বাঁচিয়ে রাখে এই প্রেম এই ভালোবাসা এই ঈমান আমাকে বাঁচিয়ে রাখে আমি দেখি নাই সে রাব্বুল আলামিনকে দেখি নাই হয়তো নবীকেও দেখি নাই কিন্তু কোরআনে পড়েছি বলছি আমার নবী বলেছেন আল্লাহ বলেছেন বান্দা তুমি আমি আল্লাহর পথে মতো চলো নবীর পথে মতো চলো সিরাতুল মুস্তাকিম পথে মতো চলো তুমি টেনশন দিও না আল্লাহ বলতেছেন যে সিরাতাল লাদিনা আনা আমতা আলাইহিম সূরা ফাতিহার মধ্যে শুরুতেই জানিয়ে দিয়েছে তুমি পুরস্কার প্রাপ্ত হবেই একদিন আমার আল্লাহ বলতেছেন আমাকে একবার তুমি মেনে নাও এজন্য আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম যখন বলি হে আল্লাহ হে আল্লাহ অলমাইটি গাইড আস টু স্ট্রেইট পথ আমি যখন আমার আল্লাহকে বলি আল্লাহ আমাকে সহজ সরল সঠিক পথে চালাও সেই সহজ সরল সঠিক পথটা কি জানতে চান বান্দা সূরা ফাতিহাতে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিবার পড়তে থাকেন বান্দা আপন তো খবর থাকে না আপনি তো বলতে পারবেন না কিন্তু রব্বে করিম এই আয়াত দিয়ে আপনাকে সব সময় বলতে চায় যে নিজে আল্লাহর কাছে যাচ্ছেন আল্লাহ শোমই দা রাইট পাথ আমাকে রাইট পাথ সঠিক পথ দেখাও আল্লাহ পরের লাইনে বলে দিচ্ছেন যারা তাললিদিনা আনত আলাইহিম যাদের উপর আমি পুরস্কার রেখেছি তারাই হলো পথ এখন জিজ্ঞাসা করলাম মওলা কার উপর পুরস্কার রেখেছো আল্লাহ বললেন আনআম আর রাসূলেন সিদ্দিক কি সোআদে ওয়াসালিহি আমি আমার পুরস্কার রেখেছি রাসূলের উপরে আমি পুরস্কার রেখেছি সিদ্দিকদের উপরে সত্যবাদীদের উপরে আমি পুরস্কার রেখেছি ওলি আল্লাহদের উপরে আমি পুরস্কার রেখেছি ঈদের এখন যদি মিলান আমি তোমাকে বলছি ইহদিনা সুরাতুল মুস্তাকিম আমাকে দেখাও আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলতেছেন আল্লাহ দেখাও আমাকে সহ সরল সঠিক পথ ওই পথটা দেখাও যে পথে গেলে তোমাকে পাব জিজ্ঞেস করলাম আল্লাহ তখন বলতেছে রসুলের উপর আমি পুরস্কার রেখেছি এখন যদি মিলে দেখেন নামাজের মধ্যে বলতেছি কোরআনে পাক সাক্ষী আছে নামাজ সাক্ষী আছে সার চত শত বছর ধরে এটাই চলতেছে বলতেছি আল্লাহ তোমাকে দেখতে চাই তোমার পথকে দেখতে চাই এখন আল্লাহ বলে যাদের উপর পুরস্কার রেখেছি তারাই পথ এখন পুরস্কার রাখা হয়েছে আমার নবীর পরে তার মানে নামাজে বলতেছি আল্লাহ নবীকে দেখতে চাই নবীকে দেখতে চাই বান্দি পাল হাত যে বান্দা নবীকে দেখে চাই সে আল্লাহ হয়ে যায় বিল্ডিং বানায় তাদেরকে কি বলে রাজমিস্ত্রি এরকম রাজমিস্ত্রি খবর দিলো বলতেছে একটা মসজিদ বানাও সুন্দর না হলে তোমার খবর আছে সুন্দর করে মসজিদ বানাও যখন মসজিদ বানানোর কথা আসলো ওই রাজমিস্ত্রি মসজিদ বানালো কিন্তু বাদশাহুরাদের পছন্দ হইল সে করলো কি নজবিল্লা সেই মিষ্টি দুটা হাত কেটে দিল হাত কেটে দিল জোর মূলকতা মূলক তাদের সাথে অবস্থায় চলতেছে বলার কেউ নেই আমরা কেউ নেই সৎ সাহসী আমরা যে বলবো দুই চার কথা এই সৎ কারণে মুসলমানদের কি জানি হয়ে গিয়েছে সৎ সাহস জানি কোথায় চলে গিয়েছে যে মুসলমানকে দেখলে ফর্টি ডেজ লেটার চল্লিশ দিন পর শয়তান সেই রাস্তায় হাঁটতো না যে রাস্তা দিয়ে হয়তো ওমর হেঁটে যাবে চল্লিশ দিন পর আর সেই মুসলমানই তো আমরা এখন শয়তান রাস্তা কি পরিবর্তন করবে আমাদেরকে দেখলে শয়তান চিন্তা করে অমক আছে আমার আর ওইখানে যাইতে হবে না আওয়াজ দেন আমার থেকে বড় সে আমার মুর্শিদ ইবলিশ চিন্তা করে আমার প্রিয় মুর্শিদ এরকম অবস্থা আমাদের মুসলমানের দেখেন হয় আমার হাত কেটে দিল ওই বেচারা মজদু মজবুর হয়ে সে কাজীর কাছে ওই সময় যে সুপ্রিম ইমাম আলমী দিন ছিলেন ওনার কাছে কাজীর কাছে জজের কাছে ব্যারিস্টারের কাছে বিচার নিয়ে গেলেন গিয়ে বলতেছেন জজ সাহেব কাজী সাহেব আপনি কার কালমা পড়েছেন তখন তিনি কেঁপে উঠলেন বলেন কেন কি হয়েছে বলে আপনি বলেন আপনি কার কালমা পড়েছেন সে বলতেছে আমি রসুল্লাহর কলমা পড়েছি আল্লাহর কালমা পড়েছি কেন কি হয়েছে বলে আমি এখন একটা বিচার চাইলে আপনি কি বিচার নিবেন দেখতেছে হাত কাটা রক্ত পড়ছে বলে কি হয়েছে তোমার বলো সে বলে অমুক ঘটনা বাদশাহ মুরাদ বলেছে একটা মসজিদ বানাতে আমি মসজিদটা বানিয়েছি ওনার পছন্দ হয় না দুটা হাত কেটে দিয়েছে এরকম অবস্থা আমার হাত কেটে দিয়েছে এটার কি বিচার পাবো বাদশার বিচার কি হবে একটা কর্মচারীর জন্য তখন ওই কাজী বলতাছে এখন আমার রসুলের পাকের দিন আমার মদিনাওয়ালার দিন এখনো জিন্দা আছে খবর পাঠানো হলো বাদশার কাছে দেখেন তখনকার ইমামদের তখন তো আলেমের দিনদের কি সম্মান ছিল এখন তো আলেমের দিনদের সম্মান নেই বাদশা থরথর করে কেপে উঠলো কাজী সাহেব বিচার পাঠিয়েছে বাদশা আসতে বাধ্য হয়েছে আসার পরে বাদশা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আলেমের দিনদের এত সম্মান ছিল কেন বলেছি জানেন যে মেহফিল উঠে কালেকশন অমুক বক্তব্য দেয় মাহফিলের আগে দিয়ে অমুক নেতা বক্তব্য দেয় এখন আমা। মানুষ আসে আসার কারণে তারা ভালোবেসে আসে তাদেরকে কি করে আস্তে করে মিসগাইড করে বসায় রাখে এক ঘন্টা কালেকশন করো তারপর অমুক নেতা বক্তব্য অথচ সমস্ত যুবকরা সমস্ত মুসলমানরা এসেছিল কোরআন কথা শুনতে এটা প্রকার ধোকা উম্মাতের সাথে ধোকা আমি কাউকে কষ্ট দিচ্ছি না ছোট করে বলছি না আমি আপনাদের হেদায়েতের জন্য বলছি এই কথাগুলি বলনে वाला কেউ থাকবে না আসবে না এখন যদি পরিবর্তন আমরা না হই 10 বছর আপনারা টেন ইয়ার্স আপনি একটা যুবককে খুঁজে পারবেন না সব ওই মোবাইলের মধ্যে বসে বসে ওয়াজ শুনবে ঠিক ময়দানে আসবে না ঠিক ময়দানে আর এই যুবকদেরকে মুসলমানদেরকে পাওয়া যাবে না যুবকরা এখন ডে বাই ডে পরিবর্তন হচ্ছে মাশাআল্লাহ আমার কাছে শত শত ফোন আসে যদি আমরা এই জায়গাটা নষ্ট করে দেই আর বন্ধে वाला থাকবে না সাহেব আমার যখন বিচার চাইলো ওই কাজী সাহেব বলতেছে এই বাদশা আপনি এটা কেন করলেন আপনি কি দিনের কথা বলে গিয়েছেন আল্লাহর রাসূলুল্লাহর কালমা যখন কেউ পড়ে ফেলেছে আল্লাহ যখন ওয়াদা নিয়ে একটা সাক্ষ্য দিয়ে দিয়েছে মদিনা ওয়ালার গোলামি তে اختیار করে নিয়েছে নিজেকে সেই দিনের পথে চলবে ইসলামের পথে চলবে আপনি বাদশা হোক কিংবা ফকির আল্লাহর দরবারে সবাই বান্দা ঠিক একমাত্র এই দিন ইন্না দীন ইনদাল্লাহি ইসলাম ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান এই ইসলাম যেখানে নামাজে দাঁড়ালে বোঝা যায় কে বাদশা কে ফকির কোনো কিছু আর ধরা যায় না সব এক কাতারে ঠিক না আপনি কিভাবে পারলেন তাকে এভাবে দুই হাত কর্তন করতে

যাতে সময় রাজা বা ছাড়া প্রাইম মিনিস্টাররা তাকে তাদেরকে টিসু ব্যাপার না মনে করে তাহলে আলমি দিনদেরকে টিসু ব্যাপার মনে করবে মুখ মুজা ফেলাই দিবে এই আমাদের আলমি দিনদের অনেক দায়িত্ব আওয়াজ দেয় না কথা বলতে হবে সাবগণতা সহি কথা বলতে হবে जिम्मेদারি নিয়ে এজন্য বলছিলাম যখন মিল্লাতের ওই দায়িত্ব পড়বে তখন আপনাকে হিসাব দিতে হবে কার কাছে আল্লাহর কাছে হিসাব দিতে হবে যখন ওই কাজী সাহেব বলতেছে যে জান তার হাত কাটেন বাচ্চার হাত কাটার যখন পারমিশন আসলো তখন সে বাচ্চা মেনে নিলো বলে আমার হাতটা কেটে ফেলেন সমস্যা নাই তখন অহংকারের মধ্যে গরিমার মধ্যে ডুবেছিলাম খেয়াল করিনি শয়তানা দোঁকা করে গিয়েছি এখন আসার পর আমার নবীর কথা মনে পড়েছে সুবহানাল্লাহ আমরা আল্লাহর কাছে কথা মনে পড়েছে আল্লাহর কাছে হিসাব দিতে হবে বলে আমার হাত কাটে যখন এরকম কথা হলো তখন ওই মজু

এই শিক্ষা দেয় যে দিন একতার উপরে ভক্তিত্ব শিক্ষা দেয় যে দিনের মধ্যে গরীব ফকির বলতে বাদশা বলতে কিছু নেই সব একwidehatরে বান্দার উন্নত সেই দিন আমি কবুল করতে চাই সে কাজী সাহেবের কাছে ওই মিষ্টি বলতে আমি ক্ষমা করে দিয়েছি বাদশাকে বাদশাকে ক্ষমা করে দিয়ে কাজী সাহেবের কাছে ওই মিষ্টি কলমপুরের চক্কর পানি ছলে মুসলমান হয়ে গেল সুবহানাল্লাহ মালিককে আল্লাহ আওয়াজ দেনকে ওয়াজ করলো কোনো লাভ হবে না যদি আল্লাহ হেদায়েত না দেয় ঠিক কোনো লাভ নেই

জিনিস আছে তোমার কাছে না পপুলারিটি ভালো লাগবে না তুমি চিন্তা করছো কমেন্ট বক্স নিয়ে চিন্তা করছো এগুলো আর ভালো লাগবে না খাজা দাঁড়িয়ে তোমার ভালো লাগবে না তোমার কাছে থাকবে

আশা থেকে বলতে পারে ওগো কামি বলা নবী কি করছেন আমাকে তো দেখতে পারবে না বান্দা কিন্তু আপনাকে দেখার তো রাস্তা রেখেছি নবী গো আপনি যান চাপুরের মধ্যে আজকে আশিক রাসূলদের মেলা বসেছে তারা আমাকে ডাকছে আপনাকে ডাকছে যান হয়তো আজকে ঘুমাতে যাবেন দুনিয়ার চোখ বন্ধ হবে কিসমতের চোখটা খুলে যাবে মান রানি চোখের দাল হাত যদি কামি বলা নবী আপনার স্বপ্নে চলে আসে তাহলে তো আপনার দিলটা মক্কা মদিনা হয়ে যেতে পারে ঠিক না সেই নবীকে দেখতে চাই কি চাই না আর দুই হাত তুলে দেখতে চাই দুই হাত তুলে দে